আসসালামু আলাইকুম রহমতুল্লাহি সমাধির দর্শক বর্তমান সরকারের যিনি প্রধান উপদেষ্টা তাকে নিয়ে আলোচনা সমালোচনা পক্ষ বিপক্ষ সম্মান মর্যাদা আর বিপরীতে বিতর্ক কোন অবস্থাতেই কোনো কিছু থামছে না তিনি যা কিছু করছেন এবং সব কর্মে তিনি তার মেধা যোগ্যতা কৌশল এবং সারা জীবনের যে সফলতা অভিজ্ঞতা প্রায় সবগুলোই তিনি ঢেলে দিচ্ছেন তার কর্মে কিন্তু কেন যেন বরকত হচ্ছে না অথচ তিনি নিজে বা তার সঙ্গে যারা যারা এসেছেন উপদেষ্টা মন্ডলীতে সরকার পরিচালনায় তার সহযোগী যারা হয়েছেন এই বাংলার জমিনে তাদের সবারই রয়েছে সুদীর্ঘ কালের সফলতার কাহিনী তাদের ভালো মানুষ হওয়ার যে গল্প এবং তাদেরকে নিয়ে বিভিন্ন রকম কল্প কাহিনী তারপরে ইতিবাচক অর্থী মিথ অ্যান্ড মেথোলজি এটা রয়েছে তো সেই মানুষগুলো রাষ্ট্র ক্ষমতার সর্বোচ্চ পর্যায়ে পৌঁছে গেছেন এবং তার সঙ্গে জনগণের যে নিরঙ্কুশ সমর্থন এই মুহূর্তে যে সমর্থন এখনকার কথা বলা যাবে না মানে আগস্ট মাসের দু হাজার চব্বিশ সনের পাঁচ তারিখের পর পুরো আগস্ট সেপ্টেম্বর অক্টোবর এই তিনটি মাস ধরে ডক্টর মোহাম্মদ ইনুস এবং তার যারা সহযোগী সকলের প্রতি এ দেশের আঠারো কোটি মানুষের বেশিরভাগ মানুষ এমনকি কোটি কোটি আওয়ামী লীগের যারা লোকজন তারাও যে সমর্থন দিয়েছিলেন দোয়া করেছিলেন এবং সহযোগিতার হাত বাড়ানোর জন্য তারা দশ পায়ে দাঁড়িয়েছিলেন এ বিষয়গুলো ফিকে হতে হতে সকলে এখন হতাশার সাগরে নিমজ্জিত হয়ে গেছেন অনেকে বলছেন অনেকে বলছেন না কিন্তু তাদের মন এবং মননে বারবার শুধু প্রশ্ন একই হল একই করলাম এমন তো হওয়ার কথা ছিল না এখন আমার কি হবে আমাদের কি হবে বাংলাদেশের কি হবে তারপর এ অবস্থা কতদিন চলবে এ দুর্বিশহ অবস্থা চলতে পারে না এই বিষয়গুলো কিন্তু মাঠে ময়দানে আলোচিত হচ্ছে তো যখন এরকম আলোচনা হচ্ছে ঠিক সেই সময়টিতে বাংলাদেশের একজন অত্যন্ত প্রথিত যশা সাংবাদিক যিনি তার ক্ষুরোধার বক্তব্যের জন্যে সাহস এবং মেধাদীপ্ত তার যে ব্যক্তিত্বময়তার কারণে সেই দু হাজার সাত সন থেকেই বাংলাদেশে সম্মান মর্যাদার একেবারে সর্বোচ্চ আসনে রয়েছেন জনাব নুরুল কবির খুব ছোটোখাটো একজন মানুষ মানে আকৃতির দিক থেকে কিন্তু যে পত্রিকায় তিনি সম্পাদনা করেন সেটাও যে খুব বড়ো পত্রিকা তা নয় কিন্তু তার ব্যক্তিত্বের কারণে দেখা গেল যে তার ছোট পত্রিকাটি নিউ এজ এটি অনেক বড় বড় পত্রিকার চাইতেও বাংলাদেশে খুবই গুরুত্বপূর্ণ হয়ে আছে নিউ এজ নুরুল কবির নুরুল কবির নিউ এজ তো যাই হোক সেই নুরুল কবির সাহেব প্রতি সম্প্রতি ডক্টর মো নসির একটা সাক্ষাৎকার নিয়েছেন আমি খুব মনোযোগ সহকারে প্রায় পনে এক ঘন্টার মতো সুদীর্ঘ সেই সাক্ষাৎকারটি দেখলাম খুঁটিয়ে খুঁটিয়ে দেখলাম এবং যত মনোযোগ সহকারে আমি এই সাক্ষাৎকারটি দেখেছি গত দুই চার দশ বছরে এমন কোনো সিনেমা নাটক ইতিহাস তারপর ডকুমেন্টারি ফিল্ম কোনো কিছু আমি আসলে গত দশ বছরে এতটা মনোযোগ সহকারে আমি দেখেছি বলে আমার মনে পড়ে না অনেক আগে একটা সিনেমা দেখেছিলাম দ্য বাইসাইকেল থিফ পৃথিবীর সর্বকালের সেরা চলচ্চিত্র ওটা বোধহয় খুব মনোযোগ সহকারে দেখেছিলাম এরপরে এই সাক্ষাৎকারটি আমি দেখলাম সাক্ষাৎকারটি দেখার পরে আমার যে অনুভূতি সে অনুভূতি হলো ডক্টর মোহাম্মদ ইনুস কথা বলতে গিয়ে তিনি জনক নুরুল কবির হয়তো আন্দাজ করতে পারেননি বা তিনি সারা জীবন পৃথিবীর বড় বড় সংবাদপত্র সাংবাদিক তাদেরকে যেভাবে মোকাবেলা করেছেন কথাবার্তা বলেছেন বাংলাদেশের প্রথম আলোর মতিউর রহমান তারপর এরপর মাহফুজ আনাম স্টার ওনাদের মতো যারা বাংলাদেশে খুবই প্রথিত জয়সা এবং সাংবাদিক হিসাবে সংবাদপত্রের সম্পাদক হিসেবে নুরুল কবির সাহেবের চাইতে অনেক অনেক যাকে বলা হয় আউটওয়ার্ডলি বেশ প্রভাবশালী কিন্তু ব্যক্তি নুরুল কবিরের সঙ্গে এক টেবিলে বসে নীতি এবং নৈতিকতার কথা বলার মতো বাংলাদেশে যে দ্বিতীয় কোনো লোক সংবাদপত্র জগতে নেই এই বিষয়টি সম্ভবত ডক্টর মোহাম্মদ ইনুস আন্দাজ করতে পারেননি ফলে জনাব কবির যে সকল প্রশ্ন করেছেন সে সকল প্রশ্নে তিনি অনেকটা দেবশিশুর মতো উত্তর দিয়েছেন উত্তর শুনে মনে হলো যে এর চাইতে সরল সবক্তি আর হয় না এর চেয়ে ভালো মানুষ আর হয় না আর নিজের অসহায়তাও নিজের নির্লোভ মন মানসিকতা যে তিনি যেখানে আছেন এটা নিয়ে তার কোনো লোভ নেই লালসানি পারলে তো আজকেই তিনি এই উপদেষ্টার বা প্রধান উপদেষ্টার পথ ছেড়ে তিনি চলে যেতে পারলে বেঁচে যান এই জগৎটি তার কাছে খুবই আশ্চর্যজনক একটি জগৎ ক্রিটিক্যাল একটি জগৎ মনে হয়েছে এবং তিনি যেখানে ছিলেন অর্থাৎ গ্রামীণ ব্যাংক তার বিদেশে গিয়ে বিভিন্ন যে বক্তব্য দেন যেটাকে বলা হয় মোটিভেশনাল স্পিচ এবং অন্যান্য যে সকল সামাজিক ব্যবসা থ্রি জিরো থিওরি এগুলো প্রচারণা করাটা তার কাছে মনে হয়েছে আনন্দ তো তার এই সকল বক্তব্য শুনে তার মোহগ্রস্ত হতে পারেন সাধারণ যারা শ্রোতা দর্শক তারা সংগত কারণেই বিভ্রান্ত হতে পারেন কিন্তু অবাক করার ব্যাপার হলো যে তার ব্যাপারে যারা সিদ্ধান্ত নেবেন এই বাংলাদেশে সেটা হলো যাদের বুদ্ধি আছে যাদের ব্যাসাতি আছে অর্থাৎ ব্যবসা বাণিজ্য আছে যাদের ক্ষমতা আছে লেখাপড়া আছে এই মানুষগুলো তার এই বক্তব্য শুনে সবাই হতবিহুব্বল হয়ে পড়েছেন এবং তাকে একজন খুবই জটিল প্রকৃতির মানুষ খুবই হিসেবি এবং তার সম্পর্কে যে কথাবার্তা চিন্তা চেতনা করার ক্ষেত্রে অত্যন্ত সতর্কতা অবলম্বন করবে আগামী দিনের যে কোনো সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে দেশের একটা বিশাল শ্রেণীর বুদ্ধিজীবী মানুষ এর কারণ হলো অতি সরলতা সরলতা নয় অতি শিশু সুলভ যে চিন্তা ভাবনা কর্ম এটি যাকে বলা হয় স্বাভাবিক নয় খেলিছ ওই বিশ্ব নিয়ে বিরাট শিশু আনমনে সেই কবি নজরুল ইসলামের যে গান বিধাতাকে নিয়ে এই পৃথিবীতে যারা বিধাতার প্রতিটি কর্মকে শিশুসুলভ মনে করেন বিরাট শিশু মনে করেন তাদের মতো নির্বোধ আর কেউ নেই যিনি সারা দুনিয়া ঘুরে বেড়ান এক নাফ থেকেতে তুলিয়া নয় ঢাকা থেকে ওয়াশিংটন ওয়াশিংটন থেকে প্যারিস প্যারিস থেকে জোহান্সবার্গ এবং সেখান থেকে দিল্লি দিল্লি থেকে রিয়াদ। সমস্ত। রাজপ্রাসাদ থেকে শুরু করে সকল এলাকার যে সকল ফাইনান্সিয়াল ইনস্টিটিউশন এবং যত সব ধুরন্ধর ব্যবসায়ী রয়েছেন এবং যথেসব ধুরন্ধর বুদ্ধিজীবী রয়েছেন তাদের সকলের সঙ্গে যিনি একটি বিলে বসে তাদেরকে মুগ্ধ করে এসেছেন সকল ধুরন্ধর মানুষকে তিনি মুগ্ধ করে এসেছেন সে মানুষটি জীবনে পরিণত বয়সে এসে তিনি যদি বলেন আমি রাজনীতি বুঝি না প্রশাসন সম্পর্কে আমার কোনো অভিজ্ঞতা নেই এরপর এখানে যারা রাজনীতিবিদ তাদের আচরণ তার কাছে খুবই আশ্চর্যজনক আর সামনে এসে তারা মিষ্টি মধুর কথা বলেন এবং পেছনে গিয়ে কেন সবকিছু ভুলে যান এই বিষয়গুলো তিনি যেভাবে ব্যাখ্যা করেছেন এটি এত চমৎকারভাবে ভাবে তিনি উপস্থাপন করেছেন যেটি দেখে মনে হবে যে আমাদের পাক ভারত উপমহাদেশের যারা কিংবদন্তির অভিনেতা সঞ্জীব কুমারের অভিনয় দেখেছেন দিলীপ কুমার রোমান্টিক নায়ক কিন্তু অভিনয় যদি দেখেন তাহলে সেটা সঞ্জীব কুমারের অভিনয় সেই অভিনয় ছাড়িয়ে গেছে কিন্তু সেই অভিনয়ে আমরা বিভ্রান্ত হয়েছি তো সে অভিনয় আমরা বিভ্রান্ত হয়েছি কিন্তু জনাব নুরুল কবির তিনি বিভ্রান্ত হননি তার এ সকল অদ্ভুত জবাব শুনে শিশুর মতো জবাব শুনে ফেরেস্তার মতো তার সততা দেখে মনে হয়েছে যে তিনি এতটা তড়িতাহ হয়েছেন হয়েছেন নুরুল কবির তিনি মুস্কি হাসার চেষ্টা করেছেন অথচ তিনি হাসেননি স্পষ্টতি সাক্ষাৎকারটি আমি মনে করবো যে বাংলাদেশের যে টেলিভিশন সাক্ষাৎকার বা ভিডিও সাক্ষাৎকারের ক্ষেত্রে এটি একটি মাইল আমি টিম সেবাস্তিয়ান তার খুব বিখ্যাত সাক্ষাৎকারগুলো দেখেছি খুব বিখ্যাত সাক্ষাৎকারগুলো দেখেছি তো বাংলাদেশের প্রেক্ষাপটে এরকম একটি দুর্লভ সাক্ষাৎকার আমাদের সকলেরই বারবার দেখা উচিত সেখানে নুরুল কবিরের বডি ল্যাঙ্গুয়েজ এবং জনাব ইউনুসের বডি ল্যাঙ্গুয়েজ কথা কথা টোন উত্তর টাউন্টার উত্তর সব মিলিয়ে তিনি ডক্টর মোহাম্মদ ইউনুস সাহেবকে শুধু বাংলাদেশ না সারা দুনিয়ার কাছে যেভাবে তুলে ধরেছেন ইট উইল বি এ গুড ডকুমেন্টারি ফিল্ম এটা আগামী দিনে শুধু বর্তমান নয় অনেকের জন্য এটা ডকুমেন্টারি ফিল্ম হিসাবে এটি চিহ্নিত হবে এবং এ সকল যে ইন্টারভিউর কথাবার্তা অর্থাৎ সেই অনুষ্ঠানে নুরুল কবিরের সঙ্গে যে কথাবার্তা হয়েছে এগুলোর মাধ্যমে রাজনীতি অর্থনীতি ব্যক্তি এবং ব্যক্তির মন মানসিকতা তার যে সাইকোলজিক্যাল মনস্তাত্ত্বিক যে বিষয়টি রয়েছে চিন্তা চেতনা রয়েছে এবং তার জীবনের যে জটিলতাগুলো রয়েছে এবং তার জীবনের অদ্ভুত যেটা হয়তো তিনি কখনো কল্পনা করেননি সেই কথাগুলো তার নিজের মুখ দিয়ে বের হয়ে এসেছে উদাহরণ দিই তিনি বেশ চিন্তা ভাবনা করে এক সময় বিগত এক সময় একটি রাজনৈতিক দল করেছিলেন এবার তিনি এসে নিজের অজান্তে বলেছেন যেটা এমনি একটা ফালতু বিষয় ছিল জাস্ট বলেছিল তাই করেছিলাম অ্যাজ ইট খেলার মতো ঘটনা ভালো কথা তারপর যখন নুরুল কবির জিজ্ঞাসা করলেন যে সেই সময়টিতে আপনার বন্ধু বান্ধব যারা আপনাকে বিশ্বাস করেছিলেন এবং আপনার ডাকে সাড়া দিয়েছিলেন তাদেরকে মাঠে ফেলে আপনি তো চলে গিয়েছিলেন তখন তো এখন এইবার তো আপনি সফল হয়েছেন তো এই সফল অবস্থায় আপনার এই বন্ধু বান্ধব যারা ওই সময়টাতে বিক্ষুব্ধ হয়েছিল এখানে তিনি পারেননি তার যে হিউম্যান সাইকোলজি তার জ্ঞান তার গরিমা তার কৌশল তার বুদ্ধি সবকিছু এখানে এসে তার ভিতরের যে অন্তর্নিহিত ইঞ্জিনিয়ারিং রয়েছে সেটি একেবারে খোলা হয়ে গেছে তিনি বলে ফেলেছেন যে তারা কেউ এখন আমাকে সমর্থন করেন না কেউ আসছেন না এবং কেউ আমাকে বিশ্বাস এখন করেন না এবং তারা মনে করেন যে আমি যেকোনো সময় আবার চলে যেতে পারি কাজে আবার আমার সঙ্গে সম্পৃক্ত হয়ে তারা নতুন করে বিপদে পড়তে চান না তো এইভাবে সরকার নিয়ে উপদেষ্টার সঙ্গে উপদেষ্টাদের সঙ্গে তার বিরোধ নিয়ে তার সহমর্মিতা নিয়ে তার কর্মকাণ্ড নিয়ে নিজের সফলতা নিয়ে সরকারের সফলতা নিয়ে ভবিষ্যৎ নিয়ে তিনি যে সকল কথা বলেছেন যদি মানুষের মাথায় ন্যূনতম বুদ্ধি থাকে বোধ থাকে তাহলে মনে হবে যে বাংলাদেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ চেয়ারটিতে যে মানুষটিকে বসিয়ে রাখা হয়েছে এটি এ জাতির সর্বকালের একেবারে নিকৃষ্ট একটি সিদ্ধান্ত দ্বিতীয়ত ওই চেয়ারে তিনি যতদিন থাকবেন ততদিন এ জাতি সবচেয়ে একটি ভয়ঙ্কর সময় পার করবে ধরুন একটা ট্রেন যিনি ট্রেনটা চালাতে পারেন না তার হাতে ট্রেনের স্টেয়ারিংটা দিয়ে যদি সেই ট্রেনের যাত্রীরা বসে থাকে হাজার হাজার যাত্রী বসে থাকে তাহলে সেই ট্রেনের যে অবস্থায় হয় তার চেয়ে কোটি কোটি গুণ ভয়ঙ্কর অবস্থা হয় জাতির যিনি রক্ষক জাতির যিনি পরিচালক জাতির যিনি নেতা যিনি এই দেশ পরিচালনা করবেন সেই পরিচালকের চেয়ারে যদি এরকম একজন দেবশিশু এরকম একজন ফেরেস্তার মতো উত পবিত্র লোক বসে থাকেন এবং এইভাবে শিশুর মতো এবং ফেরেস্তার মতো সহজ সরল কথাবার্তা বলেন তাহলে আগামী দিনে কি ধরনের পরিণতি ডেকে আনতে পারে তার কিছু নমুনা গত চার মাসে আমরা পেয়েছি আর তার কারণে যেন কবিরের মতো মানুষ তিনি কখনই এই ধরনের জায়গায় যান না এবং এই ধরনের সাক্ষাৎকার উনি কখনোই নেননি কোনো ক্ষমতাশালী লোকের সাথে ওনাকে কখনো বৈঠকেও বসতে দেখা যায়নি তো সেই কাজটি তিনি যখন করেছেন তার মনে হয়েছে যে কিছু বিষয় আছে জাতির সামনে এখন তুলে ধরা উচিত সেটাই তিনি করেছেন আপনারা যারা এখন আবেগে গদগদ হয়ে আছেন তারা এই সাক্ষাৎকারটি দেখতে পারেন এবং বিশ্লেষণ করতে পারেন আল্লাহ আমাদের সবাইকে হেদায়ত দান করুন এবং হেফাজত করুন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি